বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে নোয়াখালী এই জোনটাই বন্যা কবলিত। তো বন্যা কবলিত মানুষের জন্য আমরা সামান্য কিছু খাদ্যের আয়োজন করেছি। তার ভিতরে আমরা এখন শুকনা খাবারের আয়োজন করেছি। এখানে আমাদেরকে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, নোয়াখালী ডক্টর অ্যাসোসিয়েশন ড্যাব আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আজকের এই আয়োজনের জন্য। এটার ভিতরে আমরা কিছু শুকনো খাবার আয়োজন করেছি। সেটার ভিতরে হচ্ছে মুড়ি, বিস্কিট, চেনা, চিনি, এছাড়াও আমরা কিছু মেডিসিনের আয়োজন করেছি। নোয়াখালী ড্যাব বা আরও কিছু ডাক্তার আমাদেরকে বা দেশের বাইরে থেকে আমাদের কিছু লোকজন, আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা এই মুহূর্তে আছি পূর্ব চাকলা গ্রামে, পশ্চিম এজবালিয়া। আমরা প্রত্যেকটি যারা বন্যা কবলিত মানুষ আছে প্রত্যেকটি ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। একদম রুট লেভেলের যে সমস্ত লোকজন যারা একদম ঘরবন্দি, পানিবন্দি, যারা মানবতার জীবনযাপন করতেছে, তাদেরকে আমরা এই সহযোগিতাটুকু করার চেষ্টা করতেছি। তো যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আর্থিকভাবে দেশ, প্রবাস এবং কি নোয়াখালীর ডাক্তার অ্যাসোসিয়েশন ড্যাব, তাদের কাছে আমরা ঋণী এবং কৃতজ্ঞ থাকব। তো এই বলেই আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রতিটা প্যাকেটে স্যালাইন দুগা দুগা ঢুকাই দিলে ভালো হতো না?
না, পাঁচটা স্যালাইন, পাঁচটা।
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া স্যালাইন ওষুধ ভিতরে আছে, দেওয়া আছে, দেওয়া আছে। এজবালিয়া ইউনিয়নের পূর্ব চাকলা গ্রামটি বা পূর্ব চাকলা গ্রাম নয়, সবগুলো গ্রামেই আসলে মানুষ জলাবদ্ধতার মধ্যে আছে এই মুহূর্তে। তো আমরা বের হয়ে যাচ্ছি আল্লাহর রহমতে। আপনাদের যা অর্থ আমাদের কাছে পাঠিয়েছেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি খুব রুট লেভেলে যারা খুব বন্যা কবলিত মানুষ আছে সবাইকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের লোকজন নিয়ে। আমরা এই মুহূর্তে পূর্ব চাকলা গ্রাম এবং কি করমুল্লা গ্রামের আশপাশ আমরা এই সমস্ত খাদ্যদ্রব্য পৌঁছে দিব ইনশাআল্লাহ। এছাড়াও আমরা এখানে আল্লাহর রহমতে 200-রও অধিক আমরা প্যাকেট করেছি। আর নোয়াখালী ড্যাব ডাক্তার অ্যাসোসিয়েশন থেকে শুরু করে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আরও শুভাকাঙ্ক্ষীরা দেশের বাইরে থেকে, দেশ থেকে বিভিন্নভাবে আমাদেরকে বিকাশ নাম্বারে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের আমাদেরকে যে অর্থ দিয়েছেন সেই অর্থটুকু একদম সবার মাঝে যেন আমরা সমহারে বর্ণন করতে পারি, যেন আগামীতেও প্রাকৃতিক দুর্যোগ বা রাষ্ট্রীয় কোনো দুর্যোগের সময় আপনাদের কাছে যখনই চাইবো আমাদেরকে তখনই আপনারা সহযোগিতা করবেন।
একদম প্রত্যেকটি ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি আল্লাহর রহমতে। আমরা আপনাদের অর্থ সহযোগিতায় আমরা 200-র মতো করে প্যাকেট তৈরি করেছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এগুলো কোন দিকে নিবি? দক্ষিণ দিকে। আচ্ছা, আমরা দিচ্ছি চিড়া, মুড়ি, বিস্কিট, চিনি, গুড় পাই নাই, আসলে খাদ্যের খুব সংকট এই মুহূর্তে। তো এই প্যাকেটগুলো আমরা আল্লাহর রহমতে পৌঁছে দিচ্ছি। এছাড়াও এটার পাশাপাশি আমরা খাওয়া স্যালাইন এবং কি ঔষধ আমরা বিতরণ করার চেষ্টা করতেছি, কারণ বন্যা পরবর্তীতে এ ধরনের সমস্যাগুলো হতে পারে।
তারপর হলো ও বাচ্চা আরেকজন আছে, চীনা সিরিয়াল আছে, মাসুদ বাড়ি। কোরবানের মা। তারপর হলো জুনি ও জুনিতে বাড়ি গেছে 1.5 মাস সিএনজি। ফরিদ।